এবং আমাদেরকে এমন সব কথা শুনতে হচ্ছে যেন হাসিনার আমলই খুব ভালো ছিল। বিদায় নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বলতে গেলে বাংলাদেশের ইতিহাসে এটি সফলতম সরকারের বিদায়। হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের কিছু ভুল, ব্যর্থতা বা সীমাবদ্ধতা ছিল না এটা বলছি না, ছিল। তবে সেটা আইনি পরিস্থিতি উন্নয়নের ক্ষেত্রে কিছুটা ব্যর্থতা এ সরকারের ছিল, যেখানে সরকারের বিশাল বড় একটি পুলিশ বাহিনীর বিশাল বড় একটি অংশ কনস্টেবল থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা পর্যন্ত এই সরকারকে সহযোগিতা করছে না বা পছন্দ করছে না, সেখানে আইনি পরিস্থিতি উন্নয়নের দিকে সরকারের ব্যর্থতা থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। এর বাইরে এই সরকারের আরেকটি ব্যর্থতা আছে, সেটা হচ্ছে বিচার ব্যবস্থায় ব্যর্থতা। আচ্ছা, বিচার ব্যবস্থা নিশ্চিত করা কি অন্তর্বর্তী সরকারের কাজ নাকি বিচারকের কাজ? যেখানে দুষ্কৃতিকারীদের দুদিন পর পর বিচারকেরা জামিনে ছেড়ে দিচ্ছে, সেখানে এই সরকারের অনৈতিকভাবে বিচার ব্যবস্থায় হাত দেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। তবে সেটি ঠিক হবে না বলেই অন্তর্বর্তীকালীন সরকার বিচার ব্যবস্থায় কোনো হস্তক্ষেপ করেনি। এজন্য বিচার ব্যবস্থার কিছুটা অনুন্নতি রয়ে গেছে এবং বিচার ব্যবস্থা সফলভাবে শেষ করতে পারেনি। এরপরে আসি মানুষের এক্সপেকটেশন। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে চলে যাওয়ার পর ৫ই আগস্টের পর যখন ইউনূস সরকার ক্ষমতায় আসে, তখন মানুষের অনেক বড় একটা এক্সপেকটেশন ছিল যে ইউনূস সরকার কিছুদিনের মধ্যেই এদেশকে পরিবর্তন করে ইউরোপ আমেরিকার মতো তৈরি করে ফেলবে। আদৌ কি এটা সম্ভব? তবে তাদের চেষ্টার কমতি ছিল না। যখনই তারা চেষ্টা করেছে তখনই আমরা বাধা দিয়েছি। বড় বড় আমলা থেকে শুরু করে ব্যবসায়ী, সাধারণ মানুষ এবং চাকরিজীবী সকলেই এই সরকারকে বিভিন্ন জায়গায় বাধা প্রদান করেছে। গত এক বছরে কতগুলো আন্দোলন হয়েছে, ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমজীবী যারা ছিল প্রত্যেকেই বিভিন্ন ধরনের আন্দোলন করে এই সরকারকে একটি চাপের মুখে রেখেছে, যেখানে এই সরকার এক বছরের মধ্যে তারপর দৃশ্যমান অনেকগুলো পরিস্থিতির উন্নয়ন করেছে। পলিথিন বন্ধ করতে গেল সেখানে আন্দোলন, সেন্ট মার্টিন বাঁচাতে চাইলো সেখানেও আন্দোলন, বন্দরকে দুর্নীতিমুক্ত করতে গেলে সেখানেও আন্দোলন। আসলে বলুন, এই সরকার কার সহযোগিতা পেয়েছে? কেউ এই সরকারকে সহযোগিতা করেনি দেশকে উন্নয়ন করার মতো। তবু এই সরকার তাদের চেষ্টার কমতি রাখেনি কোনো দিকে। যেখানেই এই সরকার উন্নয়ন করতে গিয়েছে সেখানেই বাধা পেয়েছে এই সরকার। হাসিনার দোসর এবং লুটেরারা এই সরকারকে বাধা প্রদান করেছে প্রত্যেকটা ধাপে। তবু যে সেক্টরে একটু কম বাধা পেয়েছে সেই সেক্টরে অনেক উন্নতি করেছে সরকার। যেমন ধরেন বিমান বাহিনীতে প্রথম বাংলাদেশ সরকার অভূতপূর্ণ উন্নয়ন এবং লাভবান হয়েছে। হাসিনা গংয়ের লুট করা ৮ ব্যাংকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার সেভ করেছে। চট্টগ্রাম বন্দরও ইতিহাসের সর্বোচ্চ লাভ করেছে এবছর। এর বাইরেও বিদেশের বিভিন্ন বিনিয়োগ এবং অভূতপূর্ব উন্নয়ন করেছে এই এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বাংলাদেশের রিজার্ভের পরিমাণ অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু এক বছরে বাড়িয়েছে ততটুকু পরিমাণ কোনো সরকারের পক্ষেই সম্ভব হবে না ৫ বছরও বাড়ানো।
এছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই বাংলাদেশের মান সম্মান এবং ডিগনিটি বাড়িয়ে দিয়েছে অনেক অংশে। যেমন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অন্য কোনো সরকারকে কি কখনো এত বড় স্ট্যান্ড নিতে দেখেছেন, যেটি অন্তর্বর্তীকালীন সরকার করেছে? এটি ভবিষ্যতেও অন্য কোনো সরকার যদি বাংলাদেশ গঠন করে, সেখানেও দেখবেন না এত বড় আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশে তৈরি করতে। এই সরকারের হাতে যদি আরো অনেক সময় এবং সুযোগ থাকতো, সেক্ষেত্রে আমরা আরো অনেক উন্নয়ন এদেশের দেখতে পেতাম। কিন্তু let's be real, একটা গণঅভ্যুত্থানের পরে কোনো একটা দেশ যে পরিমাণ অর্থনৈতিক সাফার এবং বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, সে পরিমাণ সাফার আমাদের করতে হয়নি। এই সকল কিছুর জন্য এবং বাংলাদেশের ভবিষ্যৎকে আরেকটু বেটার করার জন্য যত এফোর্ট এই ইউনুস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টারা দিয়েছে, তার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর চিরকৃতজ্ঞ থাকতে বাধ্য হব। অন্তর্বর্তীকালীন সরকার এই এক বছরে যতগুলো উন্নয়নমূলক এবং বড় বড় কাজ করেছে, সেগুলো এই এক ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। কিন্তু মিডিয়া ট্রায়াল এবং কিছু অসঙ্গতির কারণে আমরা এই সফলতম সরকারের ভালো দিকগুলো তুলে না ধরে এমন সব দিক তুলে ধরছি যেখানে আমরা তাদেরকে সহযোগিতাই করিনি, এবং আমাদেরকে এমন সব কথা শুনতে হচ্ছে যেন হাসিনার আমলই খুব ভালো ছিল। ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই সরকারের আরো উন্নয়নমূলক কাজ সম্পর্কে তুলে ধরা হবে।